আসসালামু আলাইকুম। তিন মাস পর আজ নাবিলার স্কুল চালু হয়েছে। নাবিলাকে নিয়ে স্কুলে এসেছি। নাবিলা স্কুলে এসেছো? ওকে, চলো স্কুলে।
তিন মাস পর স্কুল চালু হওয়াতে নাবিলা অনেক খুশি, অনেক মজা করে স্কুলে চলে এসেছে। অলরেডি ক্লাসরুমে বসে পড়েছে নাবিলা।
ঠিক আছে, থাকো, আমি চলে গেলাম। Okay, bye bye.
বেবিদেরকে নিয়ে অনেক প্যারেন্টসদেরকে স্কুলে আসতে হয়। আমি স্কুলে দিয়ে অফিসে চলে গেছি। স্কুল ছুটি শেষে নাবিলার আম্মু নাবিলাকে নেওয়ার জন্য চলে এসেছে। সেই সঙ্গে ফাতেমাও এসেছে ওর বড় আপুকে নেওয়ার জন্য। স্কুল ছুটি হওয়াতে নাবিলা অনেক মজা করে বাসায় যাচ্ছে। ছোটোকালেও আমরা এমন মজা করতাম, বাসায় যেতাম।